আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rokomari Rannaghor আরেকটা নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম। এখানে আমি আজকে তৈরি করে দেখাবো চকলেট কেক। খুবই সিম্পলভাবে দেখাবো, বাচ্চারা তো কেক খুবই পছন্দ করে। যে উপকরণগুলো লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, চিনি ওয়ান থার্ড কাপ আমি একটু ব্লান্ডারে দিয়ে পাউডার করে নিয়েছি, আপনারা পাটায় পিষে নিতে পারেন। এক টেবিল চামচ বেকিং পাউডার, ভ্যানিলা এসেন্স লাগবে। আর দুধ, দুধটা আমি লিকুইড দুধ নিয়েছি। এখানে লিকুইড দুধ যদি না থাকে সেক্ষেত্রে আপনারা হালকা কুসুম গরম পানিতে গুঁড়ো দুধটাকেও একটু গুলিয়ে নিতে পারেন। আর লাগবে আমার এখানে যেহেতু চকলেট কেক হবে, চকলেট নিয়েছি আমি এখানে কোকো পাউডার, আপনারা ভালো ব্র্যান্ডেরটা নেবেন, আমি ক্যাডবেরিরটা নিয়েছি। ভালো ব্র্যান্ডের না হলে সেটা কিন্তু তিতে হবে। তেল লাগবে ওয়ান থার্ড কাপ, তেলটা আমি নিয়ে নিয়েছি, দেখাবো ধাপে ধাপে। এখন আমি ডিমটা সরিয়ে রাখবো। প্রথম যে কাজটা করতে হবে কেক তৈরিতে, একটা আমি মোল্ড নিয়েছি, মোল্ডে সামান্য তেল নিয়েছি। তেলটা আমি এখন একটু ব্রাশ করে দিব, এভাবে করে একটু ব্রাশ করে দিব। আর এখানে যে আপনারা বাসায় যে পেপারগুলো থাকে কাগজ, ওই কাগজে আমি নিয়েছি। এখন এই কাগজটা আমি এখানে তেলের ভিতরে মোল্ডে আমি যেহেতু তেল দেওয়া হয়েছে ভালোভাবে এভাবে আটকিয়ে দিব। ভিউয়ার্স, মোলটা রেডি। এখন আমি এটা সরিয়ে রেখে দিব। আপনারা আগে মোলটা রেডি করে রেখে দিবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। এখন আমি এখানে ডিমটা ফেটিয়ে নিব ভালোভাবে একটা হুইস্কের সাহায্যে। আর হ্যান্ড বিটার থাকলে আপনারা হ্যান্ড বিটার দিয়ে করতে পারেন বা কাঁটা চামচ দিয়ে করতে পারেন। ভালোভাবে আমি এভাবে ঘুরিয়ে হুইস্কের সাহায্যে ফেটিয়ে নেব। ভিউয়ার্স, আমি ডিমটা কিছুটা ফেটিয়ে নিয়েছি। আর এখন আমি একটা চালনির সাহায্যে এক কাপ যে ময়দা রেখেছি শুকনা উপকরণগুলো চেলে নেবেন, তাহলে কোনো দলা পাকিয়ে থাকবে না। এক টেবিল চামচ বেকিং পাউডার আর সামান্য এখানে এটা হাফ চায়ের চামচ, হাফ চায়ের চামচ থেকেও কম বেকিং সোডা দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ আমি এখন এখানে চেলে নেব। এগুলো আপনারা আগের থেকেই চেলে রাখবেন বা চেলে নিলে ভালো হয়, তাহলে আর দলা পাকিয়ে থাকবে না।
ভিউয়ার্স, আমি এখানে দু টেবিল চামচ কোকো পাউডার যে ক্যাডবেরি দেখিয়েছি, দু টেবিল চামচ দিয়ে ময়দার সাথে একসাথে চেলে নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো তো আমার রেডি এদিকে। আর এদিকে আমি এখন যে ডিমের ব্যাটারটা ভালোভাবে, এখন এখানে যে ওয়ান থার্ড কাপ চিনি রেখেছি, চিনিটা আমি এখানে একটু বেশি নিয়েছি, আমি পুরোটা দিব না, ওয়ান থার্ড কাপে দিবেন। দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে একবারে কনডেন্স মিল্কের মতো লিকুইড করে নিব, ভালোভাবে করে নিব, খুবই ভালোভাবে ফেটাতে হবে। আর দিয়ে দিব এখন আমি ওয়ান থার্ড কাপ তেল। তেলটাও আমি দুই ভাগে দিব এখানে। তেলটা আমি এই যে এটা ওয়ান থার্ড কাপ, এখানে আমি তেলটা নিলাম, হাফ দিব, এখন পুরোটা দিব না, একটু দিলাম। আমি ভালোভাবে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি বাকি যে চিনি যতটুকু রেখেছি ওই চিনিটাও দিয়ে দিব, আর বাকি তেলটাও দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে তেল, চিনি এবং যে ডিমের মিশ্রণটা, এটা খুবই ভালোভাবে ফেটিয়ে মসৃণ করে নিতে হবে। এখন আমি যে শুকনো উপকরণগুলা রেখেছি, চেলে রেখেছি, এগুলা আমি দুই তিন ভাগে চার ভাগে একটু একটু করে দিয়ে মিশাবো। সবগুলো একসাথে দিয়ে মিশাতে যাবেন না। আর দুধটা, যে লিকুইড দুধটা রয়েছে, দুধটা আমি শেষের দিকে মিশাবো। এভাবে আমি প্রথমে এগুলো মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। ভিউয়ার্স দেখুন যে ডোটা তৈরি করেছি আমি, এটা কিন্তু কেকের পারফেক্ট do না, এটা তো খুবই টাইট হয়েছে, এটা কিন্তু পারফেক্ট হবে না। এই জন্য এখন আমি যে দুধটা, লিকুইড দুধটা রেখেছি, মাপে ওয়ান থার্ড কাপ লাগবে, তবে আপনারা এর ঘনত্বটা আমি দেখিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতোই নিয়েছি, যতটুকু লাগে। এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব এখন। ভিউয়ার্স, এখানে আমি যে ভ্যানিলা এসেন্সটা নিয়েছি, ভ্যানিলাটা আমি দিব না, যেহেতু এখানে চকলেট। ভিউয়ার্স, যে কেকের ডোটা আমি ভালোভাবে, আমার যে হাফ কাপ দুধ লেগে লেগেছে এখানে, তো কেকের যে সঠিক ব্যাটারটা আপনারা বুঝবেন কিভাবে।
এভাবে তোলা দিলে কনডেন্স মিল্কের মতো ধরতেছে না, এভাবে যে পড়ে যাচ্ছে। এটাই হলো কেকের আসল রিয়েল ব্যাটারটা, এভাবেই হবে তৈরি। আর আমি এখানে হাফ চায় চামচের মতো, প্রায় এক চায় চামচের মতো লেবু রস দিয়েছি। ভিউয়ার্স, ওটা স্কিপ হয়ে গেছে। আর সামান্য লবণ, যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন এক চিমটি লবণ দিয়ে দিবেন, আর না খেলে তো কোনো সমস্যা নেই। এখন আমি যে মোলটা রেডি করেছি ওটাতে আমি এখন ভালোভাবে লবণ দিয়ে এবং আমি যে লেবুর রসটা লাস্টে দিয়েছি ভালোভাবে ভাবে ঘুরিয়ে মেখে নিয়েছি। নিয়ে আমি ডেসক্রিপশান বক্সে কতটুকু পরিমাণ কী কী লেগেছে সব দিয়ে দিব। এখন আমি একটু উপর থেকে আমি দেখাচ্ছি, তাহলে আর বাবল সৃষ্টি হবে না। উপর থেকে আস্তে করে একটু ঢেলে নিব এভাবে সবগুলাই। আমি সবগুলোই ব্যাটার ঢেলে নিয়েছি। এখন একটু ট্যাপ করে দিব যাতে বাবল না হয়। আর এদিকে দুই একটা বাবল আছে, এগুলো আমি একটু আপনারা একটু ঝাঁকিয়ে দিলেই হবে, এভাবে করে ঝাঁকিয়ে দিলেই হবে। ভিউয়ার্স, আমি এখানে একটা ননস্টিক প্যান বসিয়েছি, মোটা তলানিযুক্ত। আপনার ননস্টিক না থাকলে বা নষ্ট না থাকলে এভাবে যে কোনো কড়াইতেও বা সসপ্যানে পাতিলে বসাতে পারেন। আর এখানে একটা আমি পুরাতন স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে আমি কেক তৈরি করি। হাই হিটে পাঁচ মিনিট রেখেছি। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিব, দিয়ে কেকের স্ট্যান্ডটা আমি এখানে বসিয়ে দিলাম আর ঢাকনাটা লাগিয়ে দিব। আর এখানে যে ছিদ্রটা আছে ওটা বন্ধ করে দিবেন। এখন সামান্য এক মিনিটের মতো একটু হাই হিটে থাকবে। এরপর আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো অপেক্ষা করব। তো ভিউয়ার্স, ফিরে আসতেছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পরে। ভিউয়ার্স, প্রায় পঞ্চাশ মিনিটের মতো সময় লেগেছে। আমি একেবারে লো আছে রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে দেখব, চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। একটা টুথপিক নিয়েছি, টুথপিকের সাহায্যে মাঝখানটা আমি যদি ক্লিন আসে তাহলে তো কেক হয়ে গেল, আর যদি না হয় আরও পাঁচ থেকে দশ মিনিটের মতো লো আছে রেখে দিলেই হবে। তবে এখন আমি কেকটা ঢালবো না, ঢাকনাটা দিয়ে রেখে দিব আরও পাঁচ থেকে সাত মিনিটের মতো চুলাটা অফ করে আমি রেখে দিচ্ছি। চুলাটা অফ করে দিব, দিয়ে দশ মিনিট আমি রেখে দিব। এখন যদি আমি গরম গরম নিয়ে যাই ঢেলে ফেলি তাহলে কেকটা চুপসে যাবে। আর এখন যতটুক ফোমি হয়েছে কেকটা, ফুলেছে এতটুক, কিন্তু ফুলে ঠান্ডা হওয়ার পরে থাকবে না, কিছুটা কমে আসবে। তো দশ মিনিট পরে আমি কেকটা আনমোল্ড করে দেখাচ্ছি কেমন হলো। আমি চুলার থেকে নামিয়ে নিয়েছি কেকটা। এখন একটা নাইফের সাহায্যে সাইডটা একটু এভাবে করে কেটে নিব। ভিউয়ার্স দেখুন, আমি পেপারগুলা সরিয়ে নিয়েছি কেকের গায়ের থেকে, কতটুকু সফট হয়েছে। আর আমি এদিকটাও উল্টিয়ে দেখাচ্ছি কাছের থেকে। এখন অনেক গরম, আমি গরম গরম খুলে নিয়েছি, অনেকটা সফট হয়েছে। এখন আমি কেটে দেখাবো। আপনারা এভাবে বার্থডে কেকেরও বেস তৈরি করতে পারেন। এখন আমি কেকটা কেটে দেখাবো যে কতটুকু সফট হয়েছে। এখনও কিন্তু অনেক গরম। দেখুন ভিউয়ার্স, এই যে কাছের থেকে আমি দেখাচ্ছি, অনেকখানি সফট হয়েছে। এই যে দেখুন, এভাবে আপনারা বার্থডে কেক বা পার্টি কেকের জন্য বেস তৈরি করতে পারেন। বেসটা কতটুকু সফট হয়েছে, অনেক সফট হয়েছে। আমি একেবারে লো আছে, প্রায় পঞ্চাশ মিনিটের মতো, এর থেকে আরেকটু বেশি লেগেছে, চুলার তাপ অনুযায়ী লাগতে পারে। এখন আমি পুরো কেকটাই কেটে নিয়ে আর উপর থেকে আমি একটু যে চিনিটা গুঁড়া করে রেখেছিলাম আইসিং সুগার, ওটা একটু দিয়ে দিব। ভিউয়ার্স, কেকটা না তৈরি করলে আপনারা আসলে কোনোভাবেই বুঝবেন না যে এতটুকু সফট হয়েছে, ধরতে ভেঙে যাচ্ছে। আমি দেখাচ্ছি যে কতটুকু সফট হয়েছে, ধরতেই ভেঙে যায়, এত সফট হয়েছে কেকটা, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আর আমি যে চিনিটা পাউডার করেছিলাম আইসিং সুগার একটু রেখে দিয়েছিলাম, উপর থেকে আমি একটু এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব দেখার সৌন্দর্যের কারণে। আপনারা ইচ্ছে হলে দিতে পারেন, না হলে না দিতে পারেন, এভাবে করে দিতে পারেন। তো ভিউয়ার্স, রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি নতুন চ্যানেল খুলেছি, আপনারা পাশে না থাকলে আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে, এবং ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে ভিউয়ার্স পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।